বাইজিত বোস্তামি কত বছর আগে অলি আপনার একটা হিসাব হজরত বাইজিত বোস্তামির পীরের নাম ইমাম জাফর সাদেক রাজি আল্লাহ ইমাম জাফর সাদেকের বাবার নাম ইমাম মোহাম্মদ বাকের রাজি আল্লাহ ইমাম মোহাম্মদ বাকের বাবার নাম ইমাম জয়নুল আবেদিন রাজি আল্লাহ ইমাম জয়নুল আবিদিনের বাবার নাম সেরে খুদাল হজরত সুলতানে কারবালা ইমাম হুসেন রাজিয়ালু ইমাম হুসেন রাজিয়ালু বাবার নাম সেরে খুদালি কারমাল আল্লাহর নবীর কন্যা হাজদত ফাতেমা ফাতেমার বেটা হাজতে ইমাম হুসেন ইমাম হুসেনের বেটা হজরত জয়নুল আবিদিন

সাড়ে তেরোশো বছর আগের অলি চট্টগ্রামে তিনি এসেছিলেন আজ থেকে তেরোশো বছর আগে চট্টগ্রাম এসেছিলেন যেখানে বসেছিলেন সেটা বাইজিদ বা নাম থানার নাম হয়ে গেল বাইজিৎ এলাকা বাইজিৎ বোস্তামির দরগা এখানে কোনো মাজার না এখানে তিনি বসতেন এইখান ছিল তার খানকা এখনো মানুষ সেইখানে জিয়ারতে যায় বাইজিৎ বোস্তামি রহমাতুল্লাহ দরগা মহান মহানুলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ঠিক এমন সময় একটা কুকুর আসছে কুকুরটা ওনার পাশ দিয়ে ঘেসে ঘেসে যাচ্ছিল কুকুরের শরীর মরা ঘা দুর্গন্ধ বের হয়ে আসতেছে আপনারা জানবেন কুকুরের শরীরে যদি ঘা হয়ে যায় তাহলে কুকুরের শরীর থেকে বিশ্রী দুর্গন্ধ আসতে থাকে বাইজিত বোস্তামি নিজের জুব্বাখানা টান দিয়ে সরাইলেন সরানোর পরে বাইজিত বোস্তামি রহমতুল্লাহ কুকুর জবান খুলে গেল কুকুর ডাক দে বলে বাইজি তুমি কেন কাপড় সরাইলা বাইজি মুস্তামি বলেন কুকুরে কাপড় যদি না সরাই তোমার শরীরের সাথে লাগলে আমার কাপড় না হয়ে যাবে কুকুর ডাক দে বলে বাইজি আমি জানি আমার শরীরের সাথে কাপড় লাগলে কাপড় না হবে কারণ আল্লাহ আমার বাহিরেও না বানাইছে ভিতরেও না বানাইছে বাইজিদ রে আমি এটাও জানি পানি দিয়ে ধৌত করলে তোমার কাপড় হালাল হয়ে যাবে কাপড় পাক হয়ে যাবে রে কিন্তু আমি তোমার তোমার একটা দেখতেছি কালবের মধ্যে একটা নাপাক আছে এই নাপাকটা হলো হিংসার নাপাক অহংকারের নাপাক বাইজিত রে আমার ময়লা তুমি কাপড় দিয়ে পানি দিয়ে ধৌত করলে কাপড় পাক হয়ে যাবে কিন্তু তোমার কালবে মধ্যে যেই মহিলা জমে আছে রে বাইজিৎ তো দুনিয়ার কোন পানি দিয়া কোন সাগরের পানি দিয়া ময়লা তুমি ভাই দুনিয়ার কোন ময়লা দুনিয়ার কোন সাগরের পানি দিয়া তুমি এই ময়লা পরিষ্কার করবা একসাথে বলবে না হওয়ার মনোযোগ দিবেন হজরত আহা হজরত গভীর রাত্রি বেলা তিনি রাস্তায় বের হয়ে গেলেন বের হয়ে হয়ে হজরত তিনি চলে গেলেন যাওয়ার সময় রাস্তার পাশে দেখতেছেন এক মহিলার তাবু এই তাবুর ভিতরে মহিলা তাবুর বাহিরে সে মহিলা কি যেন রান্না করে আর বাচ্চারা কান্না করে মহিলা কি যেন রান্না করে বাচ্চা কান্না করে হজরত মহিলার পাশে যা বলেন হে মহিলা তুমি তোমার ছোট্ট বাচ্চাটাকে কেন কান্না করাই তো তার কান্না কেন বন্ধ করাও না মহিলা বাচ্চাটাকে কোলে নিয়ে একটু কান্না বন্ধ করায় আবার হজরত অমর কিছু দূর যাওয়ার পরে দেখলেন মহিলা আবার চিৎকার দিয়ে কান্না করে বাচ্চাটাও চিৎকার দিয়ে কান্না করে হজরত অমর চিন্তায় পড়ে গেলেন আবার আসছে মহিলাকে ধমক দিয়ে বলেন হে আল্লাহর বন্দি আল্লাহ তোমাকে মাফ করে দিক তুমি কেন তোমার বাচ্চাকে এখনো কান্না করাও কান্না কেন তুমি বন্ধ করাও না তখন মহিলা ডাক দিয়ে বললো আপনি কে আমি আপনার পরিচয় জানি না আমি বাচ্চাটাকে দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি বলে কেন বাচ্চাটাকে তুমি দুধ ছাড়ানোর চেষ্টা করতেছ বলে হজরত ওমর ঘোষণা দিয়েছে দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে তিনি ভরণ পোষণ দিবেন বাইতুল মাল থেকে অর্থ দিবেন বাইতুল মাল থেকে দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে তিনি ভরণ পোষণ দিবেন সেই জন্য আমি বাচ্চার দুধ ছাড়ানোর জন্য আমি চেষ্টা করতেছি হজরত অমর রাজি আল্লাহন পেরেশান হয়ে গেলেন উনি তাড়াতাড়ি মসজিদে নবীতে চলে গেলেন হজরের নামাজ পড়তেছিলেন ক্যারাব যখন পড়তেছিলেন হজরত অমর ডুকরায় ডুকরায় কান্না করতেছিলেন নামাজ শেষ হয়ে গেলেন সাহাবিরা বলেন এইভাবে তো নামাজে কোনদিন আপনাকে কান্না করতে দেখি নাই আজকে আপনি নামাজের ভিতরে ফজরের নামাজ এইভাবে কান্না করলেন কেন হজরত অমর জবাব দিলেন ও নবীর সাহাবিরা আজকে একটা বিরল ঘটনা আমি দেখেছি আমার ওমর আল্লাহ আল্লাহর ভয়ে নামাজের মধ্যে ক্রন্দন করেছে বলে কারণ কি হযরত ডাক দিলেন সাহাবীরারে আমি যাইতেছিলাম দেখলাম রাস্তার পাশে একটা তাবু আবল পাশে এক মহিলার বাচ্চা কান্না করে জিজ্ঞেস করার পরে বললেন আমি বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি এই জন্যে হযরত ওমর দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে বলে তিনি ভরণ পোষণ দিবেন বাইতুল মাল থেকে অর্থবিত্ত দিবেন আমি গরিব মানুষ বাচ্চারা দুধ ছাড়িয়ে নেবো সেই জন্য বাচ্চাকে আমি দুধ খাওয়াইতেছিলাম না আমি যাতে বাচ্চা দুধ পান না করতে করতে অভ্যস্ত হয়ে যায় সেই জন্য আমি তাকে অভ্যস্ত ঘোরানোর চেষ্টা করতেছিলাম